তো আমাদের বুবলি ম্যাডামের ডান্সটা কেমন লাগলো? জাস্ট ওয়াও না? ডান্সটা কেমন লাগলো বুবলি ম্যাডামের? জাস্ট ফাটাফাটি। গৌতম সাহার সঙ্গে বুবলি ম্যাডামের ছবিটা কেমন লাগলো? ওয়াও, দারুণ দারুণ, অসাধারণ। মানে তাদের ছবি আর বুবলি ম্যাডামের এই ডান্স, এই দেখে তো আমি তো পুরো ফিদা হয়ে গেছি, ফিদা, পুরো ফিদা হয়ে গেছি। তো ভাবছি এখন এটাই যে আমাদের বুবলি ম্যাডামের যে ভক্তরা এতদিন বুবলি ম্যাডামকে নিয়ে এত কথা বলতো না ভাই, অতি বাস্তব কথা বলতো, কিন্তু আমরা হয়তো ব্যঙ্গ করতাম, কিন্তু কথাটা কিন্তু সত্য কথা। কি বুঝলে? আমি কি তোমাদেরকে বুবলির ডান্স দেখানোর জন্য ভিডিওটা দেখালাম, না গৌতম সাহার সঙ্গে বুবলির ছবির পোস্ট দেখানোর জন্য তোমাদের ভিডিওটা দেখলাম? তোমরা কি এতক্ষণে কিছু বুঝলে আমি তোমাকে ভিডিওটা ছবিটা কেন দেখালাম? তো চলো একদম গোড়া থেকেই শুরু করি যে ভিডিওটা ছবিটা তোমাদেরকে কেন দেখালাম। তো এই যে ভিডিওটার ছবিটা দেখলে এর মধ্যে তোমরা কি দেখতে পেলে? আমি আমার নজর দিয়ে যেটা দেখেছি তোমরা কি সেটা দেখতে পেরেছো? তো জানি না। তো প্রথমত একটা কথা বলি, তো আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে পঁচিশে ডিসেম্বরের শুভেচ্ছা রইল, সবাই এই দিনটা সুন্দরভাবে কাটিও। আর তারপর হচ্ছে কথা, আজকে আমার জন্মদিন, তো সবাই আমাকে একটু বার্থডে সেলিব্রেট করে দিও যারা আমাকে ভালোবাসো। আর বলছি যে সবাইকে আমার চ্যানেলে স্বাগত, আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো শুরু থেকে স্টার্ট করবো, মানে গোড়া থেকে স্টার্ট করছি। তো ভিডিওটা দেখালাম এই জন্য যে বুবলি প্রেগনেন্ট, এতদিন তার ভক্তরা যেটা বলেছে অতি বাস্তব কথা, বুবলি প্রেগনেন্ট। এই ডান্সিংয়ের এই ছবি প্লাস গোটা এই ছবিতে এই ড্রেসটা পরে নো ডাউট বোঝা যাচ্ছে বুবলি প্রেগনেন্ট। এই ছবিটা দেখে আর সেই বীর সিনেমার সেই বুবলি বুবলি একটা গান আছে যখন বীর পেটে ছিল, তো সেই গানটা মনে পড়ে গেল। তো যাই হোক, এতদিন যে বুবলি ভক্তরা বলেছে মিথ্যে বলেনি, বুবলি অরিজিনালি প্রেগনেন্ট। আর এই প্রেগনেন্সিটা নিয়ে অনেক অপু ভক্তরা বলছো বুবলি নাকি প্রেগনেন্ট, তার ভক্তরা এই বলছে ওই বলছে। ভাই যারা অপু ভক্তদের বলছি, তোমাদেরও তো চোখ দিয়েছে ভগবান, তো চোখটা দিয়ে ভালো করে দেখে নিও যে সত্যি বুবলি প্রেগনেন্ট। এবার কথাটা হচ্ছে এই বাচ্চার বাবাকে, বুবলি তো প্রেগনেন্ট, কিন্তু এই বাচ্চার বাবাকে শাকিব খান না অন্য কেউ? তোমাদের কি মনে হয় এই বাচ্চার বাবাকে শাকিব খান না অন্য কেউ? এবার তোমরা হিসাব করো যে বুবলি কবে আমেরিকায় গেছিলো, সেই আমেরিকা থেকে এই অবধি হিসাব করো ক মাস হলো, মাস হিসাব করলেই ধরা যাবে, ঠিক আছে, মাস হিসাব করলেই ধরা যাবে। এবার তোমাদের কার কি মত হয় আমি জানি না, কিন্তু আমার মতে যেটা বলে, আমার হিসাবে যেটা বলে, যেহেতু আমি একটা মেয়ে, তো সেই মেয়ে হিসাবেই একটা আইডিয়া বা চোখে দেখে যেটুখানি আমার বোঝা সেটাই বলছি। যে আমেরিকায় গেল, সাকিবের সঙ্গে অনেক ছবি তুললো, তো সেই থেকে এই অবধি হিসাব করলে যেটা দেখা যায় যে বুবলির চার পাঁচ মাসের পেট হয়ে গেছে, বুঝলেন? তো চার পাঁচ মাসের পেট আর ওদিক থেকে হিসাব করলে, তো চার পাঁচ মাসের পেট আর ওদিকে আমেরিকার দিন হিসাব করলে কিন্তু মাসটা মাসে মাসে কিন্তু মিলে যায়। তো আমার ক্ষেত্রে এটা হচ্ছে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে সাকিবের সন্তান, বুঝলেন? Ninety nine percent. কেন বলছি? কারণ বুবলি হচ্ছে এমনই একটা মহিলা যে এত প্ল্যান করে শাকিব খানকে বিয়ে, মানে বিয়ে করেনি, যাই হোক শাকিব খানের বাচ্চার মা হয়েছে, সেটা বিয়েই বলে, কারণ সে তো বিয়ে করেছে, তো যাই হোক শাকিব খানের বাচ্চার মা হয়েছে।
সেখানে বুবলি হয়তো তার মানে শরীরের চাহিদা মেটানোর জন্য সে অন্য পুরুষের কাছে যেতেই পারে, যেমন তাপসের কাছে গেছে, এরকম অনেক পুরুষের কাছে আছে, শরীরের চাহিদা মেটানোর জন্য যেতে পারে, কিন্তু তার বাচ্চা নেবে <laughs> এটা অসম্ভব। কারণ বুবলি ম্যাডাম জানে যে আমি যদি কারো বাচ্চা নিই তার মানে আমি লিগেলি তার সঙ্গে একটা সম্পর্কে আবদ্ধ হয়ে যাবে, তো সে বাচ্চার বাবাকে প্রকাশ করতে হবে, তাহলে কিন্তু শাকিব খানের প্রতি তার মানে সে অধিকারটা, তার পাওয়ারটা, তার সন্তানের সম্পত্তির ভাগটা কিন্তু, সন্তানের সম্পত্তির ভাগটা কিন্তু কমে যাবে। এই জন্য বুবলি এত কাঁচা কাজ করবে না যে সে যদি তার শরীরের চাহিদা মেটানোর জন্য কোনো পুরুষের কাছে গিয়েও থাকে, তার বাচ্চা কিন্তু সে কোনোদিনও নেবে না। ভাই বুবলি হচ্ছে শিক্ষিত চালাক, বুঝলেন, শিক্ষিত চালাক, তার পেটে তো শিক্ষা দাগ আছে, সে শিক্ষিত চালাক, সে এত কাঁচা কাজ করবে না। তো এটা হচ্ছে আমার মানে আমার দিক থেকে এটা নাইনটি নাইন পার্সেন্ট সাকিবের বাচ্চা। তো সাকিবের যদি বাচ্চা হয়, তারপরে সাকিবের যদি সন্তান হয়, তো আমার কথা হচ্ছে আজকে কিছু সাকিবিয়ানরা বলবে যে হতে পারে সাকিব বুবলি তার বউ, তো বুবলির কাছে তার বাচ্চা হতেই পারে। তো আমার সেই সমস্ত ভক্তদের প্রশ্ন, তাহলে যে এতদিন তোমাদের সোশ্যাল মিডিয়ায় তোমাদের স্বপ্নের নায়ক সুপারস্টার মেগাস্টার সে বাকচুদিপানা করে গেছে, তাহলে সেগুলো কি? তোমাদের সুপারস্টার মেগাস্টার এতদিন বলে গেছে যে বুবলি তার অফ স্ক্রিনেও নেই, অন স্ক্রিনেও নেই, তারপরে বুবলির সম্বন্ধে অনেক বাজে বাজে কথা যেটা আমরা শুনেছি, তার বাড়ি থেকে বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, অনেক কিছু করে দিয়েছে, তারপরেও সেই মহিলার সঙ্গে তোমাদের মানে মেগাস্টার তার বাচ্চা দিয়েছে, তো দিতেই পারে, খারাপ কিছু না, দিতেই পারে। তো সেটা এরকমভাবে কিসের জন্য, এরকমভাবে কি এটা কি অবৈধ বাচ্চা, অবৈধ কোনো কিছু, এরকমভাবে কেন? এবার সেটা বলবে শাকিব খান তার যাকে ভালো লেগেছে সে তাকে বাচ্চা দিয়েছে। ভাই শাকিব খান যেটা ভালো লেগেছে সেটা করতেই পারে, কিন্তু সে কিন্তু প্রথমেই জানে সে কিন্তু একজন মেগাস্টার, সে কিন্তু একজন সেলিব্রিটি, তার পার্সোনাল খবর জানার জন্য কিন্তু ভক্তরা উৎসাহিত থাকবেই, তার পার্সোনাল কিছু শোনার জন্য কিন্তু তাদের ইন্টারেস্টটা থাকবে। তো <clears throat> উনি আমেরিকায় গেল, আমি তো বুঝে গেছিলাম যখন আমেরিকায় গিয়ে ওরকম বুবলির সঙ্গে এরকম জড়িয়ে জড়িয়ে যে ছবিগুলো পোস্ট করেছে, সেই ছবি দেখেই বুঝতে পেরেছি যে এইখানে শাকিব খানের সঙ্গে বুবলির কোনো সম্পর্ক আছে। কারণ যে ছবিগুলো কিন্তু আমরা অপু বিশ্বাসের দেখতে পাইনি, অপু বিশ্বাসও কিন্তু আমেরিকায় গেছিলো, কিন্তু অপু বিশ্বাসের কিন্তু আমরা দেখতে পাইনি, অপু বিশ্বাসের শাকিবের পাশে কোনো ছবিই দেখিনি, বরঞ্চ দূরে দূরে ভিডিও এই সমস্ত দূর দূর থেকে দেখেছি, কাছাকাছি কিন্তু দেখিনি। কিন্তু যেটা বুবলি ম্যাডাম দেখিয়েছে, মানতে হবে বুবলি ম্যাডাম দেখিয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে যদি শাকিব খান তার ওই পচা পুকুরে গিয়ে, পচা পুকুরেই যদি সে গিয়ে ডিম পাড়ে, সে পারতেই পারে, তার রুচি, সে কী করবে সেটা টোটালি তার ব্যাপার। ভাই তার রুচি যতটা খারাপ হবে সে পচা পুকুরে গিয়ে ডিম পারবে, সে ডিম পারতে পারে, কিন্তু সেই ডিমটা কি অবৈধ কোনো জিনিস? লোকানোর কি আছে? সে যখন তার দ্বিতীয় বউকে মেনে নিয়েছে, তার দ্বিতীয় সব কিছু মেনে নিয়েছে, তো সেই দ্বিতীয় বউকে সসম্মানে ঘরে নিয়ে যাক, ঘরে নিয়ে সংসার করুক, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করুক, হ্যাঁ আমি বুবলির সঙ্গে সংসার করছি, তাহলে তো পাবলিকের এত গসিপ, এত কন্ট্রোভার্সি কিছু থাকে না, তাই না? যে ঘরে নিয়ে ইয়ে করুক। সে তার বউ যদি সাকিবের সন্তান, অথচ সেই বউ আবার স্টেজে গিয়ে নাচ করছে, সেই পেট নিয়ে ঢাকঢোল বীর সিনেমার মতো নাচ করছে, ভাই এটা কোন বস্তির লোকেরা করে? আর যেখানে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, মুসলমানদের তোমার মান সম্মান লজ্জা চরিত্র আরও বেশি মানে ঢাকে ইয়ে করে, তো সেইখান থেকে এই জিনিসটা কি করে পারে একটা মুসলিম ঘরের মহিলা হয়ে, মুসলিম ঘরের পুরুষ হয়ে কি করে পারে এগুলো? আর তোমাদের দেশের বাংলাদেশের মিডিয়াকেও আমার বলিহারি যে কোন এটা কোন গভর্নমেন্ট মার্কা মিডিয়া যেটা একটা সুপারস্টারকে তার মানে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার মতো সাহস তাদের নেই।
হ্যাঁ, সে যে সোশ্যাল মিডিয়ায় নোংরামিগুলো ছড়াচ্ছে এর উত্তর তো তাকে দিতে হবে না, উত্তর তাকে দিতে হবে। এবার তোমরা বলবে যে আপনি তো জানেন না যেটা সাকিবেরই সন্তান কিনা, আগে থেকেই কনফার্ম হয়ে গেলেন। ভাই আপনারা একটু হিসাব করেন, সাকিবের আমেরিকায় যাওয়াটা আর বুবলির প্রেগনেন্ট মানে পেটটা দেখলেই বুঝতে পারবেন যে ওটা সাকিবের সন্তান কিনা, বুঝলেন? আর বুবলি হচ্ছে অত কাঁচা খেলোয়াড় না যে অন্যের পেটের বাচ্চা, অন্যের বাচ্চা নিয়ে পেটের মধ্যে ঘুরে বেড়াবে, অত কাঁচা খেলোয়াড় না। সে যেভাবেই নিক, এবার সে যেভাবেই নিক, সে সাকিবের শাকিব খানের ইচ্ছাই নিয়েছে বা শাকিব খানকে নেশা ভান করিয়ে নিয়েছে, সে যেভাবেই নিক এটা সাকিবেরই বাচ্চা। আর শাকিব খান এবার এসে সোশ্যাল মিডিয়ায় কী বলবেন জানি না, তো সেইটা শোনার অপেক্ষায় আছি, কারণ এখনও তো বুবলি প্রকাশ করেনি, তো বুবলি আজ না কাল প্রকাশ করবেই, তো সেটা জানি না। এবার শাকিব খান কি বলবেন। তো সব থেকে বড় কথা কি বলতো, এই শাকিব খানকে এত খারাপ কাজ করানোর জন্য উৎসাহ দিয়েছো এই তোমাদের বাংলাদেশের দর্শকরা। শাকিব খানকে এত বাড়ি তুলেছো, এত লাইক দিয়েছো, এত মানে সাপোর্ট করে করে ওপরে তুলেছো না, এই জন্য শাকিব খান যা ইচ্ছা করে বেড়াচ্ছে। হ্যাঁ, তোমাদের শাকিব খান কি করবে, সত্যি তাই, শাকিব খান কি করবে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেই ব্যক্তিগত ব্যাপারটা যখন মিডিয়া হয়ে যায় না, তখন সেটার ব্যক্তিগত ব্যাপার থাকে না। হ্যাঁ, তারপরে যেখানে দেখছে যে তার দুটো কন্ট্রোভার্সি রয়েছে, তার প্রথম বউ সেকেন্ড বউ নিয়ে, তার প্রথম বউ একটা কথা বলছে, তার সেকেন্ড বউ একটা কথা বলছে, ভাই এগুলো তো শাকিব খানকেই ক্লিয়ার করতে হবে, শাকিব খানকে এখানে ক্লিয়ার করতে হবে। ওদিকে অপু বিশ্বাসও ইন্টারভিউতে এসে বলে আমাকে সেই করতে বলেছে আমি এই করি, আমাকে সে ওই করতে বলেছে আমি ওই করি। অপু বিশ্বাস অত সাকিবের নাম নেয় না, কিন্তু ইনডাইরেক্টলি বলে সাকিব তাকে এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে। তো যাই বলি, এখনও প্রকাশ নয়, কিন্তু দুদিন পরে হলেও প্রকাশ পাবে। কিন্তু যতটা আমরা তো মেয়ে, আমরা দেখে বুঝতে পারি, যতটা দেখে বুঝলাম বুবলি প্রেগনেন্ট, তো সেই হিসাবে আমি অপু অপু বিশ্বাসকে কিছু কথা বলতে চাই যে যে এবার তো ম্যাডাম আপনি আপনার শরীর বা মনের মধ্যে একটু লজ্জাবোধ বলে একটা জিনিস আনুন। আর আপনি যেহেতু একটা নায়িকা, তো এই জন্য আপনার এবার একটু শাকিব শাকিব, আমি তো এমনি আপনি শাকিব শাকিব করেন এটা আমার একদম পছন্দ হয় না, তো আমি মনে করি এবার আপনার দিক থেকে একটু শাকিব খানকে পুরো ত্যাগ করাটাই উচিত। সে যদি আপনার মনের কোনো কোনায়ও থেকে থাকে ত্যাগ করা উচিত। এবার যদি বলেন যে আমার আপনার ছেলের বাচ্চার জন্য আপনার এটা করতে হয়, তো আমি বলবো আপনার মতো বহুত নারী আছে এই বিশ্বে, এই পৃথিবীতে, যারা বাপ ছাড়াই তাদের সন্তানকে মানুষ করছে আর বাবা ছাড়াই তাদের সন্তানকে পরিচিতি দিয়ে বড় করছে। আপনি একা নন। তো আমি এটাই বলবো যে আপনি এইরকম একটা বাবার ছেলেকে বাবার পরিচয় দেওয়ার থেকে আমার মতে না দেওয়াটা আপনার কাছে সব থেকে বেটার হবে, সব থেকে ভালো হবে, সব থেকে ভালো। কারণ এতদিন আপনার কিছু ভক্তরা আশা করেছিল যে শাকিব খান হয়তো কোনো একদিন অপুর দিকে ফিরে আসবে, অপুর সঙ্গে সংসার করবে, জয়কে তার নিজের মানে ঘরে যেমনভাবে রাখে তেমনভাবে রাখবে, কিন্তু সেই আশায় আলটিমেটলি জল ঢেলে দিয়েছে আপনার শাকিব বিশ্বাস, মানে শাকিব খান জল ঢেলে দিয়েছে। আর এটা এখনও not sure, কিন্তু আমি তো not sure না, আমি একদমই শিওর যে এইটা হচ্ছে শাকিব খানেরই বাচ্চা। তাই আমি আমার দিক থেকে কথাগুলো আপনাকে বললাম যে আপনার একবার শাকিব খানকে নিজের জীবন থেকে নয়, মানে নিজের ছেলের জীবন থেকে মুছে দেওয়া উচিত। কারণ আপনার ছেলেটা কিন্তু বড় হচ্ছে, আপনার ছেলেটা এখন যথেষ্ট বোঝে, ঠিক আছে? এই বয়সে যখন সোশ্যাল মিডিয়া খুললে বাবার এরকম কেচ্ছা শুনবে, তখন সেই ছেলের মেন্টালিটি, মানসিকতাটা কিন্তু কোন দিকে যাবে সেটা আপনি খুব ভালো করেই জানেন। আপনি একজন মা, আপনি একজন নারী, আপনি একজন বুদ্ধিমতী মহিলা, আপনি ভালো করেই বুঝতে পারেন যে আপনার ছেলে বাবার এই কেচ্ছা দেখলে তার মানসিকতাটা কোন দিকে যাবে।
প্রথম কথা হচ্ছে বাবা যদি লিগেলি কোনো কিছু করতো, যে আপনার বাবা, ওর বাবা লিগেলি তার সেকেন্ড ওয়াইফকে নিয়ে সংসার করছে, সেকেন্ড পরিবারকে নিয়ে সুখে আছে, তাহলে এটা হচ্ছে অন্যরকম ব্যাপার। মানে সেকেন্ড পরিবারের তার মানে এটা থাকবে অন্যরকম। কিন্তু যখন দেখবে সব কিছু লুকিয়ে চুরিয়ে, সব কিছু গোপন গোপন, সব কিছু গোপনে গোপনে হয়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু ছেলে আপনার বলে না, আজকে এটা আপনার জয়েরও এফেক্ট করবে, এটা বীরেরও একটা বাজে মানসিকতা এসে দাঁড়াবে। তো এই জন্য বলছি যে আপনার মন থেকে, অপু বিশ্বাস ম্যাডাম, আপনার মন থেকে সাকিবের অস্তিত্বটাকেই মিটিয়ে দেওয়া, অস্তিত্বটাকেই, মানে আমার আপনার যা আমার সংসারে যদি এরকম কিছু হতো, আমি তো আমার ছেলের জীবন জীবন থেকে হয়তো তার বাবার স্মৃতিটাই মুছে ফেলতাম। কারণ আমি একজন স্বাবলম্বী নারী, আমি কাজবাজ করি, আমার ছেলেকে খাওয়ানো পড়ানো ক্ষমতাটা আমার আছে। ওই বাবার সম্পত্তির জন্য, বাবার এই জন্য বাবার অস্তিত্বটাকে রেখে নিজের ছেলের ভবিষ্যৎটা খারাপ আমি করতাম না। তো আপনার জায়গায় হলে আমি এটাই করতাম, আমার এটাই সাজেশন। আপনি এবার শাকিব শাকিব করবেন না, কারণ আপনার মুখে সত্যি অপু বিশ্বাস আপনাকে বলছি, আপনার মুখে আর শাকিব শাকিব মানায় না। কারণ শাকিব খান যেটা করার, যেটা ইয়ে করার দেখিয়ে দিয়েছে। আপনাকে শাকিব খান কোনোদিনও ভালোবাসতো না, আপনাকে প্রয়োজনে ইউজ করেছে, আপনাকে সিঁড়ি বানিয়ে শাকিব খান আজকে স্টার হয়েছে। কারণ আজকে সেটা আপনিও শাকিব খানকে সিঁড়ি বানিয়েছেন, শাকিব খান আপনাকে আপনাকে সিঁড়ি বানিয়ে আপনারা স্টার হয়েছেন, এখানে এসেছেন, দুজন দুজনে মিলে এখানে এসেছেন। আপনাকে যতটুকু দরকার ছিল শাকিব খান ইউজ করেছে, ইউজ করে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ঠিক আছে। আপনাকে ভালো শাকিব খান কোনোদিনও বাসতো না। হ্যাঁ, এবার বুবলি, বুবলিকেও শাকিব খান কোনোদিনও ভালোবাসে না। মানে শাকিব খানের মনে যে কোনো একটা মেয়ের প্রতি ভালোবাসার সংসার, এই জিনিসটা তার মনের মধ্যে নেই। যদি থাকতো তাহলে সে বুবলিকে যদি ভালোবাসতো না, তাহলে সে বুবলিকে সংসার করে বুবলিকে ঘরে নিয়ে নিত। এই বুবলি যদি সেকেন্ড বাচ্চা জন্ম দেয়, তো সে বাচ্চাটা সেইভাবে জন্ম দিত বা সেইভাবে সে প্রেজেন্ট করতো। বুবলিকেও ভালোবাসে না, কারণ তার লাইফে সব কিছু সে পেয়ে গেছে, তার আর ওই মেয়ের প্রতি ভালোবাসাটা তার আর আসবে না কোনোদিনও। আর ছেলেদের বলুন, মেয়েদের বলুন, এবার বলবেন শরীরের শরীরের চাহিদা, ভাই বড় বড় স্টারদের শরীরের চাহিদা মেটানোর লোকজনের কি অভাব আছে? বুবলিরও অভাব নেই আর শাকিব খানেরও অভাব নেই, ঠিক আছে। তো সমস্ত স্টারদের চাহিদা মেটানোর লোক তারা প্রচুর পেয়ে যায়, ঠিক আছে। তো ভালোবাসা শাকিব খানের কারো প্রতি ছিল না, সেটা প্রমাণ পেয়ে গেলাম। আর আমি তো হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট শিওর এটা শাকিবের বাচ্চা। কিন্তু এই যারা শাকিব খানকে নিয়ে যারা একটু বেশি মাথায় চড়ে বসে না, মানে সে সমস্ত গবেট মার্কা, তাদের মাথায় কোনোদিনও বুদ্ধি হবেও না। তারা <clears throat> মানে কি বলবো, তারা শাকিব খান অন্যায় করলেও ভালো করেছে, শাকিব খান ভালো করলে তো কোনো কথাই নেই। তো এরকম নায়ক যদি আমাদের ভারতবর্ষে থাকতো না, এরকম নায়ককে বয়কট তো দূরে থাক, দেশ ছাড়া করাতাম আমরা, বুঝলেন? আমাদের দেশে অনেক কিছু হয়, কদিন পরেও দেখতে পারবেন আমাদের দেশ থেকে আরও কী কী হয়। যেমন আমাদের দেশ থেকে শাহরুখ খানের টিম থেকে বাংলাদেশের ক্রিকেটারকে বাদ দেওয়ার ঝোঁক তুলেছে, বয়কটের ডাক উঠেছে, বাংলাদেশের ক্রিকেটার নিয়ে খেলা হবে না। কেন হবে না আপনারা জানেন? একটা হিন্দু ছেলেকে এরকম নৃশংসভাবে মিথ্যা অপবাদ দিয়ে মেরে দিয়েছে, তো তার জন্য ডাক উঠেছে। এই ডাকটা কিন্তু সাকসেস হবে। নয় নয় শাহরুখ খানের আইপিএল বয়কট করবে লোকে, না হলে শাহরুখ খানকে বাংলাদেশের ক্রিকেটারকে আউট করে দিতে হবে। এটাই হচ্ছে ভারতবর্ষ। যে নোংরামি করে আর যে নোংরামিকে সাপোর্ট করে সেইগুলোই ভারতবর্ষে চলে না, ঠিক আছে। যদি জনগণ একবার খেপে ওঠে, জনগণের যদি নজরে পড়ে জিনিসটা, জনগণ যদি খেপে ওঠে না, সেই জিনিসটা তাদের করতে বাধ্য। তো আমাদের এখানকার স্টার যদি হতো শাকিব খান, তো শাকিব খানকে মানে ভারতবর্ষ ছাড়া করাতাম, ঠিক আছে? এবার সে যে বুবলির পেটে বাচ্চা দিয়েছে তার জন্য নয়, কথাটা হচ্ছে সে যাকেই বিয়ে ভালোবাসুক না কেন তাকে সম্মান সহি রাখুক, সম্মান সহি। এইভাবে মেয়েদেরকে মিথ্যে মানে মেয়েদের চরিত্র নিয়ে বাজে কথা বলে, মেয়েদেরকে নোংরা নোংরা এগুলো করে, তার বউদেরকে ছোট করে এই করে মানে সিঁড়ি বানিয়ে এত কিছু করে লাস্টে বলবে ও এই হয়েছিল। বুবলির নামে কি কম বলেছে শাকিব খান? কম বলেছে বলুন তো? হ্যাঁ, আমি শুধু ভাবি এই বুবলি বলে মহিলাটা শাকিব খানের টাকা পয়সা প্রতি বুবলির এত লোভ, এত লোভ, বুবলির কি নিজের লজ্জা বলতে কোনো জিনিস নেই যে আজকে এই শাকিব খান আমার কত অসম্মান করেছে, আজকে আমি এই শাকিব খানের বাচ্চার মা হব কিভাবে, তার সম্পত্তির জন্য? হ্যাঁ, আপনার পেটে এত শিক্ষা, এত শিক্ষা, আপনার শিক্ষাটাকে আপনি এইভাবে নষ্ট করলেন, এইভাবে নষ্ট। তো যাই হোক, উনি তো ওই ধরনের কোয়ালিটির, ওনার সম্বন্ধে ভালো কিছু আর বলতে চাই না। আজকে পঁচিশে ডিসেম্বর, এমনিতে একটু বেরোবো, তো কালকে আরও অনেক ধামাকা দেবো। তো আজকে এইটুকানিতেই সারলাম যে <clears throat> শুধু একটা কথাই বললাম, ওটা শাকিব খানেরই সন্তান। আর বুবলি ম্যাডামকে তো আরও অনেক কিছু বলবো, সব অপু বিশ্বাসকেও বলবো, সেটা কালকে বলবো। আজকে এইটুকানিতে সারি, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো কালকে সব কিছু বলবো, তোমাদের আরও অনেক কিছু মনে আছে সব বলবো। শুধু আমার যেহেতু আমি অপু বিশ্বাসকে ভালোবাসি, তাই আমার অপু বিশ্বাসকে এটাই বলার আছে, আপনার জীবন থেকে প্লাস আপনার ছেলের জীবন থেকে শাকিব খানের অস্তিত্বটা মিটিয়ে দিন। হয়তো আপনি এখনও জানেনও না যে বুবলি প্রেগনেন্ট বা কিছু, বা আপনি অতটা ইয়ে এখনো মানে আমার মনে হয় এখনো শোনেনি, যখন শুনবে তখন অপু বিশ্বাসের কী হবে মনের মধ্যে, মানে তখন অপু বিশ্বাস ভাববে যে আমি এতদিন কাকে ভালোবেসেছিলাম। তো যাই হোক, এ নিয়ে ভিডিও নেক্সট ভিডিও হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।